আজ 2ই মে মাধ্যমিকের ফল প্রকাশের দিন। আপনি কিভাবে আপনার মোবাইল দ্বারা খুব সহজে মাধ্যমিকের ফলাফল দেখে নেবেন বা বন্ধুদের দেখিয়ে দেবেন, আমি আজকে সেটি আপনাদেরকে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে মাত্র এক ক্লিক আপনি কিভাবে দেখবেন সেটি কিন্তু আমি দেখাবো। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ করবেন wbresults.nic.in। তো এটি লেখার পর আপনারা সার্চ করবেন। সার্চ করার পর নিচের দিকে স্ক্রোল ডাউন করলে কিন্তু এখানে দেখতে পারবেন West Bengal Board of Secondary Exam dot madhyamik result, এটা কিন্তু লেখা থাকবে। তো যেহেতু আপনারা 9:45-এর আগে ক্লিক করছেন, তো এখানে 2023 লেখা আছে। আপনারা 9:45-এর পর ক্লিক করার পর দেখবেন এখানে 2025 সালটি লেখা থাকবে। এই ওয়েবসাইটটি শো করবে, এটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখবেন এখানে লেখা থাকবে West Bengal Board of Secondary Education. তো এখানে দেখুন আপনাদের লেখা আছে মাধ্যমিক এক্সাম রেজাল্ট। তো এখানে আপনার এন্টার your role নাম্বারটি কিন্তু লিখতে হবে। আপনার রোল নাম্বারটি কিন্তু সঠিকভাবে এখানে অ্যাড করতে হবে। রোল নাম্বারটি কিন্তু মিস্টেক করা চলবে না। তো এখানে সঠিকভাবে রোল নাম্বারটি এন্টার করার পর অধিকাংশ ছাত্রছাত্রীরা কিন্তু এই ডেট অফ বার্থের এখানে ভুল করে। তো আপনাদেরকে কিন্তু ভুল করা চলবে না। তো আপনারা কি ফরম্যাটে করবেন সেটি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে DDMMYYY এই ফরম্যাটে কিন্তু লিখবেন। তো আপনারা প্রথমে দিন, তারপর মাস, তারপরে ইয়ার, এটি দেওয়ার পর এখানে নিচে একটি ক্যাপচার কোড পাবেন। সেই ক্যাপচার কোডটি কিন্তু আপনাদের এখানে সাবমিট করতে হবে। তো সাবমিট করার পর এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো সাবমিট বাটনে ক্লিক করার পর দেখবেন আপনার মাধ্যমিক রেজাল্টটি কিন্তু এখানে শো করবে। প্রথমে আপনার রোল নাম্বার, তারপর আপনার নাম, এগুলো কিন্তু একটু ম্যাচ করে নেবেন। তারপর কিন্তু দেখবেন আপনার যে মার্কস সেগুলো কিন্তু এখানে শো করবে। তো এখানে শো করার পর নিচের দিকে দেখবেন রিমার্কে কিন্তু আপনি পাস না ফেল সেটি কিন্তু লেখা থাকবে। এইভাবে কিন্তু আপনি বা আপনার বন্ধুবান্ধবীদের রেজাল্ট কিন্তু খুব সহজেই চেক করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মাধ্যমিকের রেজাল্ট বা মতামত কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।